আসসালামু আলাইকুম সম্মানিত সৌদিআরব প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। সৌদিআরব এয়ারলাইন্স, বিমান Bangladesh airlines, US Bangla airlines. Transit ফ্লাইটে যদি যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন Air Arabia, Gulf Air, Air India, IndiGo airlines, Sri Lanka airlines, Jazeera airlines এগুলাতে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের 1 তারিখ 57,000 টাকা, 2 তারিখ 1,23,000 টাকা, এটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট। 3 তারিখ সেম, 4 তারিখেও বিজনেস ক্লাসের টিকিট 1,17,000 টাকা শো করছে। 5 তারিখে যদি যাইতে চান বিজনেস ক্লাসের টিকিট 6, 7, 8, 9, 10, 11 প্রত্যেকটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমিক ক্লাসের টিকিট শো করছে না। 12 তারিখ 1,17,000, 13 তারিখ সেম, 14 তারিখে দেখেন কম আছে 68,000 টাকা, 15 তারিখ 68,000, 16 তারিখ 68,000, 17 তারিখ 68,000, 18 তারিখ 68,000 টাকা। 19 তারিখে যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 68,000 টাকা, 20 তারিখে 74,000, 21 তারিখে 68,000, 22 তারিখে 68,000, 23 তারিখ 68,000, 24 তারিখ 57,000 টাকা, 25 তারিখ 68,000 টাকা, 26 তারিখে 57,000, 27 তারিখে 80,000, 28 তারিখ 2,21,000 টাকা, 29 তারিখ 57,000, 30 তারিখ বিজনেস ক্লাসের টিকিট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 57,000 টাকা, 68,000 টাকা এরকম। আপনারা যদি বিজনেস ক্লাসে যেতে চান বিজনেস ক্লাসের ফেয়ার তো 1 লক্ষ টাকার উপরে। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি সৌদিআরব জেদ্দা যাইতে চান আগামী এপ্রিল মাসে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের 1 তারিখ 74,000 টাকা, 2 তারিখ 80,000, 3 তারিখ 80,000, 4 তারিখেও 80,000 টাকা পড়বে। আপনারা যদি 5 তারিখে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট আপনাদের ফেয়ার পড়বে 80,000 টাকা, 6 তারিখ 88,000, 7 তারিখ 80,000, 8 তারিখ 80,000, 9 তারিখ 80,000, 10 তারিখ 88,000, 11 তারিখে কম আছে 63,000 টাকা। আপনারা যদি 12 তারিখে যেতে চান 63,000, 13 তারিখ 63,000, 14, 15, 16, 17, 18, 63,000 টাকা। আপনারা যদি 19 তারিখে যেতে চান সেম ফেয়ার 63,000, 20 তারিখেও সেম 63,000, 21 তারিখে কোনো ফ্লাইট নেই, 22 তারিখ সেম 63,000, 23 তারিখে ফ্লাইট নেই, 24 তারিখ 63,000 টাকা, 25 তারিখ কোনো ফ্লাইট নেই, 26 তারিখে 63,000 টাকা, 27, 28 কোনো ফ্লাইট নেই, 29 তারিখে 80,000 টাকা, 30 তারিখে কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদিআরব এয়ারলাইন্সে আপনারা যদি আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। এপ্রিল মাসের 1 তারিখ 66,000 টাকা, 2 তারিখে 76,000 টাকা, 3 তারিখে 95,000 টাকা, 4 তারিখে 90,000 টাকা, 5 তারিখ 90,000, 6 তারিখ সেম 90,000, 7 তারিখে অনেক টাকা দেখাচ্ছে 8 তারিখ 90,000, 10 তারিখ 95,000 টাকা, 11 তারিখ 83,000 টাকা, 12 তারিখ 83,000, 13 তারিখ সেম 83,000, 14 তারিখে 77,000 টাকা, 15 তারিখ 72,000, 16 তারিখ 72,000, 17 তারিখে 72,000 টাকা। 18 তারিখে যদি যেতে চান ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা 72,000 টাকা, 19 তারিখে 72,000, 20 তারিখে 77,000, 21 তারিখে 72,000, 22 তারিখে 72,000, 23 তারিখে 72,000, 24 তারিখে 72,000 টাকা শো করছে। 25 তারিখে যদি যেতে চান 77,000, 26 তারিখে 83,000, 27 তারিখে 90,000, 28 তারিখে 72,000, 29 তারিখে 72,000, 30 তারিখে 95,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা, আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 63,000 টাকা, সর্বোচ্চ 72,000 এরকম। এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান আগামী এপ্রিল মাসে আপনাদের ফেয়ার কত পড়বে। এপ্রিল মাসের 1 তারিখে 54,000 টাকা শো করছে, 2 তারিখ 55,000, 3 তারিখ 56,000, 4 তারিখ 55, 5 তারিখ 55, 6 তারিখ 54,000 টাকা শো করছে। এপ্রিল মাসের 9 তারিখে 57,000, 10 তারিখে 55,000, 11 তারিখ 55,000 এরকমই। এয়ার আরবিয়া এয়ারলাইন্স আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান 52, 55, 54, 56 এরকমই ফেয়ার পড়বে। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।